হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা রাখি কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো ভিউয়ার্স, আজকের ব্লগটি শুরু করেছি তো চাঁদ বাগান থেকে। ছাদে গিয়েছিলাম একটু গাছগুলো দেখার জন্য। তো ছাদ থেকে এসে তো রান্নার আয়োজন করতেছি। রান্নার জন্য পোলাও রান্না করতেছি। এখানে আজকে সাদা পোলাও রান্না করব, মেহমান বাসায় আছে সেজন্য। তো এই তো পোলাও চালগুলো ধুয়ে পরিষ্কার করে একটু পানি জড়িয়ে নিয়েছি। আর পেঁয়াজটা বাদামি কালার করে এখানে দারচিনি, এলাচ, লং, তেজপাতা দিয়ে হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন একটু পোলাও চালটা দিয়ে তারপর একটু তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। তো এই তো ভালো করে চালটা ভেজে নিচ্ছি। তো এখন আমি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিক্স করে নেব। তো এই তো ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখানে আমি চাল নিয়েছি 1.5 কেজি, আর এখানে আমি 3 লিটার পানি দিব। তো এই তো ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। তো পানি দিয়ে ভালো করে মিক্স করে নিব। তো এই তো ভালো করে মিক্স করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এই তো আমার পোলাওটা বলক এসে গেছে। এখন চাল আর পানি মাখা মাখা হয়ে গেছে। আমি কিছুক্ষণ চুলার উপর রেখে তারপর তাওয়া দিয়ে বসিয়ে রাখবো। তো এখন তাওয়া দিয়ে এই যে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই তো আমার পোলাওটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর খেতে অনেক মজা লেগেছে। আমি তো এখন পরে বয়স দিচ্ছি। তো বাসায় মেহমান এসেছে যে আমার ভাগ্নি, তো ওদের জন্যে আর কি এই রান্না বান্না। তো আজকে আর সব রান্না দেখাই নাই, একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই তো মুরগির মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এটা একটু ভালো করে কষিয়ে নিলে ভালো হয়। এটা হার্ড চিকেন, এই হার্ড চিকেন একটু ভালো করে কষিয়ে নিতে হয়। তো এই তো ভালো করে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। তো পানিটাও তো এত ঝোলটাও একদম বলক এসে গেছে। তো ঝোলটা যখন মাখা মাখা হয়ে যাবে তখন নামিয়ে নিব। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটি লাইক কমেন্টে আমার ভিডিও করার উৎসাহ বাড়িয়ে দেয়। তো এই তো মুরগির মাংসের ঝোলটা একদম মাখা মাখা করে ফেলেছি। তো এখন নামিয়ে নিব।
তো আর আবার অন্যদিকে গরুর মাংস হচ্ছে। তো গরুর মাংস সিদ্ধ হতে অনেক সময় লাগে। এই তো আস্তে আস্তে চুলার আঁচটা কমিয়ে রেখেছি আর চুলার উপরে বসিয়ে রাখবো। তো মাংসটা খুব সুন্দর করে সিদ্ধ হবে। আর এই তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি, না হলে মশলা নিচে লেগে যায়। তো ভিউয়ার্স, এই তো আমার গরুর মাংস হয়ে এসেছে। আর কি বলবো, প্রতিনিয়ত মেহমান, মেহমান নাকি যার ঘরে আল্লাহর রহমত থাকে ওনার ঘরে মেহমান বেশি আসে।
তো এই তো রান্না বান্না এখানে শেষ। আর রান্না করেছি ইলিশ মাছ ফ্রাই করেছি আর ডাল রান্না করেছি, সাথে আছে ভাত। তো এগুলি রান্না করেছি মেহমানদের জন্য। তো সব সময় মেহমান আসলে তো সব রকমের আয়োজন করা যায় না, যতটুকু সাধ্য ততটুকুই আমি আয়োজন করি। তাই তো চুলার উপরে মাংস বসিয়ে রেখেছি ভালো করে যাতে সিদ্ধ হয়। আর এই তো রান্নাঘর, পুরো রান্নাঘরটা একদম ধুয়ে মুছে পরিষ্কার করা হয়েছে। তো রান্নার পরে পুরো রান্নাঘরটা যদি চুলার আশেপাশে যদি মোছামুছি না করা হয় তাহলে ভালো লাগে না। আর এই তো আকাশে একদম বৃষ্টি জমে আছে, মনে হয় যে এখনই পড়বে। তো আষাঢ় শ্রাবণ মাসে এমন বৃষ্টি হয় সব সময়। তো এই বৃষ্টি, এই রোদ, এটাই হলো প্রকৃতির খেলা। তো এই তো আমি এখন দুপুরের খাবার রেডি করব সবার জন্য। তো এখন তো রান্না বান্না পুরো ক্লিয়ার হয়ে গেছে, দুপুরের খাবারটা রেডি করে নেব। তা আর বিকেলে নাস্তার জন্য এই তো এগুলো বানিয়ে নিয়েছি। তো এই শর্টকাট নাস্তা আর সাথে চা, বিস্কিট, আম থাকবে। তো এগুলি এখন রেডি করে নিয়েছি। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।